দোকানে বসে বসে চা খাচ্ছে আর বলছে রজব আলী সাহেব, কাইম সাহেবরা আসে আর লোকের নামে গিবত করে দেয়। চার দোকানে বসে চা খাচ্ছে আর বলছে। গিবতে তুই কি বুঝিস? এরা তুইও বুঝিস নে, তুই যে হুজুরের পেছনে আসিস তোর হুজুরও গিবত বোঝে না। ছোট্ট একটা হাদিসে নববীর গল্প শুনিয়ে দেই। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্যারা সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী একদিন সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, আতাদুরুনা মাল গীবা, ও সাহাবীরা তোমরা কি বলতে পারো গীবাত কাকে বলা হয়? আচ্ছা, এইটা আমার একটু একটু বুঝিয়ে বলেন দিন যে গীবত কাকে বলা হয়। একজন যে কেউ যে ভালো বলতে পারবেন একটু বলুন, গীবত কাকে বলে এটা একটু বলবেন হাদিস থেকে আমার কাছে জবাবটা নেওয়ার আগে একটু বলুন দিন গীবত কাকে বলে। হ্যাঁ, হয়নি। হ্যাঁ, হয়নি। এইটা গীবতের অ্যাপ্রোপ্রিয়েট সংজ্ঞা নয়। হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি বলতে পারো আতাদুরুনা মাল গীবা, ও আমার সাহাবীরা তোমরা কি বলতে পারো গীবাত কাকে বলা হয়? সাহাবীরা বললেন, কালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গীবত কাকে বলা হয় আমরা কেমনে বলবো? এটা তো আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আর একটু মন খুলে বলেন। চার দোকানে বসে বসে চা খাচ্ছে আর বলছে রজব আলী সাহেব, কাইম সাহেবরা আসে আর লোকের নামে গীবত করে দেয়। চার দোকানে বসে চা খাচ্ছে আর বলছে।
গিবতে তুই কি বুঝিস? এরা তুইও বুঝিস নে, তুই যে হুজুরের পেছনে আসিস তোর হুজুরও গিবত বোঝে না। ঘুম পাচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ, তাহলে মাথা তুলে বসুন আর আমার দিকে চোখ চেয়ে বসুন। ওটা বলো সিস্টেম না, এরকম বসে থাকবেন। আমি যদি এইভাবে ওয়াজ করি আপনাদের অসুবিধা হয় না? হয় না? আরে হ্যাঁ না বলবেন তো। আমি যদি এরকম ভাবে ওয়াজ করি, এরকম কথা বললাম, মাইকটা একটু টেনে এরকম ভাবে ওয়াজ করলো, আপনাদের দিকে একবারও তাকালো না, অসুবিধা হয় না? হয় না? তাহলে আপনারা কেন বোঝেন না শ্রোতারা এরকম ভাবে বসে থাকলে বক্তাদের এরকম অসুবিধা? ওরম নিয়ম আছে নাকি? তো একটা মজলিসে বসার একটা কি আদব আছে?
সাহাবীদেরকে রাসূল বললেন, ও সাহাবীরা, আতাদরুনা মাল গীবা, তোমরা কি বলতে পারো সাহাবারা গীবাত কাকে বলা হয়? সাহাবীরা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু। ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর
আমরা কেমনে বলবো আপনি বলে দেন।
আল্লাহ এবং তার রাসূল এ ব্যাপারে সম্যক অবগত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর
আমরা বলবো না, আপনি বলে দেন। নবী এবারে বলবেন গীবত কারে বলে।
আল্লাহ পাক নবী বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা, তোমার ভাইয়ের কোনো আলোচনা, এমন আলোচনা বিমা ইয়াকরাহ, যেটা তোমার ভাইয়ের কাছে অপছন্দনীয়,
ওর নাম গীবাত। বোঝেননি কথা? বুঝলেন কি? বোঝেননি? হাদিসে যেমন এসছে আমি তখন বলে দিয়েছি। এবার যদি আরো আরেকটু বুঝতে হয় তাহলে আমার কাছে ব্যাখ্যা নিতে হবে। আবার একবার বলছি, ট্রাই করুন।
যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ। রাসূলুল্লাহ বললেন, তোমার ভাইয়ের নামে এমন কোন আলোচনা যেটা সে অপছন্দ করে, সেটা সামনেও হতে পারে পিছনেও হতে পারে।
এবার কি বুঝলেন? হ্যাঁ না বলতে হবে। তোমার কোন ভাইয়ের নামে তোমার এমন কোন আলোচনা যেটা সে অপছন্দ করে, যেটা তার কাছে অপছন্দনীয় নয়, তুমি সামনে বললে কিন্তু লোকটা অপছন্দ করলো, ও গীবত,
ও গীবত।
তুমি পিছনে বললে, পরে লোকটা শুনলো, লোকটা অপছন্দ করলো, ওটাও কি? এক কথায় না, ওর ব্যাখ্যা আছে জি। তবে ওর ব্যাখ্যা নিতে গেলে আমারও সময় দরকার, আপনাদেরও ধৈর্য দরকার। কোরআনুল কারীমের 26 পারা সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতের তাফসীর শুনতে হবে, তাফসীরে রুহুল মাআনি থেকে শুনলে ক্লিয়ার। এই গীবত সম্বন্ধে জলসা জুলুসে যত রকম আলোচনা হয়, অধিকাংশ আলোচনা জলসা জুলুসে, অধিকাংশ মজলিসে গীবত সম্বন্ধে যা আলোচনা হয়, সেই আলোচনা অধিকাংশ ক্ষেত্রে কি বলেছি, কথা উপদ্য উপদ্য হয় না। গীবতের এক্সাক্ট সংজ্ঞাটা বলা হয় না, গীবতের রূপরেখা সুরাতগুলো ব্যাখ্যা করা হয়, আর না কোন কোন ক্ষেত্রে গীবত জায়েজ সেগুলো মানুষের কাছে তুলে ধরা হয়।
আল্লাহ পাকের নবীর একজন সাহাবী রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আরাআইতা ইন কানা ফি আখি মা আকুল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার যে ভাইয়ের ব্যাপারে আমি কথা বলছি, আমার ওই ভাইয়ের ভিতরে যদি ওই দোষটা থাকে তখনও কি সেটা গীবত?
শুনছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সাহাবী একজন জিজ্ঞেস করলেন, বললেন হুজুর আমার ভাইয়ের নামে আমি যা বলছি, যদি আমার মুসলিম ভাইয়ের ভিতরে ওই দোষটা থাকে হুজুর তখনও গীবত? শুনছেন নাকি? হুজুর তখনও কি গীবত?
প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকে নবী বললেন, ও আমার সাহাবী মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ইন
কানা ফি আখিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকে নবী বললেন, ও আমার সাহাবী মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তুমি যা বলছো সে দোষ যদি তোমার ভাইয়ের ভিতরে থাকেও তবুও তুমি তার নামে গীবাত করলে।
তুমি যা বলছো সে দোষটা তোমার ভাইয়ের ভিতরে আছে, তারপরেও সেটা কি? জোর করে বলেন,
তারপরেও তার নাম
হবে না। কেন হবে না? একটুখানি ওয়েট করেন, এই পর্যন্ত আপনাকে ঠিক রাখতে হবে যে গীবত কাকে বলে। এই পর্যন্ত যদি আপনি না নেন তাহলে পরের কথা আপনি নিতে পারবেন না।
তুমি যা বলছো সে দোষ যদি তোমার ভাইয়ের ভিতরে থাকে
তবুও তুমি গীবত করলে। ফাকাদ তাবতাহু, রাসূল বললেন তুমি তার নামে গীবত করলে।
ওয়াইল্লাম ইয়াকুন ফীহি, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী মনে রাখো, ওয়াইল্লাম ইয়াকুন ফি আখিহি, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর তুমি যা বলছো তোমার ভাইয়ের ভিতরে যদি ওই দোষ না থাকে, ফাকাত বাহাত্তাহু, রাসূল বললেন তখন তো তুমি তোমার ভাইয়ের নামে অপবাদ দিলে।
বুঝতে পারেন কি দিলে? তুমি যা বলছো সেই দোষ তোমার ভাইয়ের ভিতরে। শাশুড়ি আর বৌমা ঝগড়া হচ্ছে, তা শাশুড়ি বৌমার নামে যা বলতেছে সেই দোষে বৌমা একটাও দুষ্ট না।
এর মানে এটাই দাঁড়ালো, শাশুড়ি বৌমার নামে যেটা দিল হাদিসের পরিভাষায় ওটাকে বলা হয় তুহমাত।
কি বলা হয়? ওটা গীবত নয়, ওরে হাদিসের ভাষায় কি বলে? তুহমাত। কি বলে?
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকাদ বাহাত্তাহু, তাহলে তো তুমি তোমার ভাইয়ের নামে তোহমত দিলে, তুমি তো তোমার ভাইয়ের উপরে বুহতান চাপিয়ে দিলে।
কোরআনের ভাষায় ওটা বুহতান।
সুবহানাকা হাদা বুহতানুন আযীম। পড়ুন আল্লাহু আকবার।
কোরআনের ভাষায় ওটা বুহতান, তোহমাত।
হাজিরিন মাজলিস মনে রাখুন, আমি আপনাকে বলছি, বৌমা শাশুড়ির নামে যা বলল, শাশুড়ি আদৌ সে দোষে দুষ্ট নয়, কিন্তু ঝগড়ার সময় শাশুড়ি বৌমার নামে চাপিয়ে দিল। ও বাবাজিরা ভাইরা, কিংবা বৌমা শাশুড়ির নামে চাপিয়ে দিল। ছেলে বিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বৌমা পছন্দ হয়নি, বৌমাকে তাড়াতেই হবে, বৌমার নামে চাপিয়ে দেওয়া হলো জেনার অপবাদ। গোটা গ্রাম রটে গেল, অমুকের মেয়ে, অমুকের বৌমা জেনা করেছে, আদৌ জেনার সাথে মেয়েটার কোনো সম্পর্ক নেই, ওর উপরে চাপিয়ে দেওয়া হলো তোহমত। শরিয়াতে তোহমতের শাস্তি বলো মারাত্মক। ধরুন আপনি চাকরি করেন, আপনি স্কুলে সার্ভিস করেন, পাশ থেকে কালিমুল্লাহ বলল ও চাকরি পেয়েছে ঘুষ দিয়ে। শুনছেন? আদৌ ও চাকরিতে ঘুষের কোনো নামগন্ধ নেই। কালিমুল্লাহ ওর উপর যেটা দিলে ওর নাম লম্বা দাড়ি রেখে জি মাথায় টুপি দিলে শুধু হুজুর হওয়া যায় না। মুফতি সাহেব জামেয়া রহমানিয়া চালাচ্ছেন, চোলপুরের তিনটে ছেলে এক জায়গায় দাঁড়িয়ে বলল, কাইয়ুম সাহেব অজ করে টাকা চায় না, জামেয়ার জন্য লোকে দান করে, সেই টাকা মেরে মেরে খায়, অথচ টাকা মারা কাটার সঙ্গে মুফতি সাহেবের কোনো সম্পর্ক নাই। এর মানে এটাই দাঁড়ালো, ওই ছেলে তিনটি মুফতি সাহেবের নামে চাপিয়ে দিল যেটা ওর নাম। গিবত আর তোহমত এক নয়।
ও ভাইরা আমার, চোলপুরের মানুষেরা মনে রাখুন, আরবিতে আর একটা শব্দ রয়েছে, তার নাম নামিমাত। আমার দেশের কিছু হুজুর রয়েছে, তারা মনে করে যেটাই গীবাত সেটাই তোহমাত, সেটাই নামিমাত। নয়, গীবাত আলাদা, তুহমাত আলাদা, নামিমাত আলাদা। বুঝবার জন্য দরকার লেখাপড়া। হাজেরিন মাজলিস মনে রাখুন, নামিমাত হলো, নামিমাত হলো
হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের মাঝখান দিয়ে যাচ্ছিলেন। যেতে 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 রাসূলুল্লাহ বললেন, ইন্নাহুমা লা ইউআযাবান। রাসূলুল্লাহ বললেন দুইটা কবরেই আযাব চলছে। আল্লাহ পাক নবী একটা কবর দেখিয়ে বললেন, লা ইয়াস্তানজিহু মিন বাউলিহি। রাসূলুল্লাহ একটা কবর দেখিয়ে বললেন, এই কবরবাসীর শাস্তি হচ্ছে লোকটা পেশাবের ছিটা থেকে পরহেজ করত না। আর একটা কবর দেখিয়ে বললেন, ফাকানা, আল্লাহ পাক নবী বললেন, কানা ইয়ামশি বিন নামিমাত। রাসূলুল্লাহ বললেন, সে আল্লাহর জমিনে নামিমাতের গণা করত। কিসের গোনা? এক কবর দেখিয়ে বললেন এই কবরে আযাব হচ্ছে, এই কবরে আযাব হচ্ছে। জানো সাহাবীরা, লোকটা পেশাবের ছিটা থেকে পরহেজ করত না। আর একটা খবর দেখিয়ে রাসূলুল্লাহ বললেন, আল্লাহর জমিনে জমিনে লোকটা নামিমাতের গোনা করত।
কিসের গোনা? আরে জোর করে বলো না, কিসের গোনা? নামিমাতের গোনা। কিসের গোনা? নামিমাতের গোনা।
নামিমাত হলো কালিমুল্লাহ, মনে করুন কালিমুল্লাহ আমার কাছে যা শুনলো মসজিদের ইমাম সাহেবের সাথে লাগিয়ে দিল, তাতে কিছু ঘাটা বাড়াও করলো, করে মসজিদের ইমামের সাথে লাগিয়ে দিল। আর ইমাম যা বললো আবার আমার সঙ্গে এসে লাগিয়ে দিয়ে দুজনার ঝগড়া বাঁধিয়ে দিল। এর নাম নামিমাত।
বুঝতে অসুবিধা হচ্ছে? জোর করে বলে না। তাহলে গীবাত, তোহমত এবং নামিমাত এক জিনিস না আলাদা জিনিস? হ্যাঁ,
নামিমাতকে বলা হয় চুগলি।
কি বলে? আরে জোর করে বলবেন তো,
এত স্লো কেন আপনারা? নামিমাতকে বলা হয় চুগলি। আরে এই কাজ যারা করে ওদেরকে বলা হয় চুগলখোর।
কি বলে? যদিও ও জিনিস খাওয়া যায় না, বুঝতে পারেননি? যদিও ও জিনিস।
ও ভাইরা আমার, মনে রাখুন, তাহলে আপনাদেরকে গীবাত বোঝাতে পেরেছি।
এরপরে তোহমাত কাকে বলা হয় সেটাও বোঝাতে পেরেছি। এরপরে যেটা বোঝাতে পেরেছি তার নাম হলো নামিমাত। ও বাবাজিরা ভাইরা, এখন এই যদি হয় গীবতের সংজ্ঞা, এই যদি হয় গীবতের রূপরেখা হাদিস অনুযায়ী, এটাই যদি হয় গীবাতের সূরাত, তাহলে বাঁচবার রাস্তাটা কোথায়? ও বাবাজিরা ভাইরা, এই জন্য সূরায়ে হুজুরাতের 12 নম্বর আয়াত, 26 পারা সূরায়ে হুজুরাতের 12 নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, আমি সব কথা আজকে বলতে পারবো না, সময় পেয়ে উঠবো না, শুধু যেটা দরকার এই সূরাটার ভিতরে সূরায়ে হুজুরাতের 12 নম্বর আয়াতে আমার আল্লাহ একটা অংশে এসে জানিয়েছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। মহান আল্লাহ বললেন, একজন যেন অন্যজনের নামে গীবাত না করে। কি না করে? সামলে যান। ওই আয়াতের ব্যাখ্যায় দুনিয়া বরেণ্য মুফাসসিরিনে হযরতরা লিখেছেন, এমন 6টা পজিশন আছে, যে 6টা পজিশনে গীবাত না করলে আদালত প্রতিষ্ঠিত হবে না, হক প্রতিষ্ঠিত হবে না, ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। মনে করুন আমার বাড়ি আপনার বাড়ির পাশে, 30 বছর ধরে আমি আপনার বাড়ির পাশে বসবাস করছি। হঠাৎ একদিন সকালবেলায় আমার জমির সীমানার ভিতরে 5 হাত আপনি ঢুকে পড়েছেন। কোদালওয়ালারা আছে, রাজমিস্ত্রিরা আছে, কি ব্যাপার না আপনি আপনার জমিতে পাঁচিল দেবেন, আমার জমিনের সীমানায় ঢুকে পড়েছেন 5 হাত। আপনার চাইতে আমি টাকায় দুর্বল, শক্তিতে দুর্বল, পাওয়ারে দুর্বল, ক্ষমতায় দুর্বল, সব জায়গায় দুর্বল, লড়াই আপনার সঙ্গে আমি করতে পারবো না। আমি যে বললাম, ভাই হঠাৎ আমার জমির সীমানার ভিতরে 5 হাত আপনি ঢুকে পড়েছেন, আপনি বললেন এ জমি আমার।
আমি পাঁচিল দিবই, কোন শালা আটকে দেয় দেখে নেব। আমি বললাম 30 বছর ধরে আমি বসবাস করছি, এটাই আমার জমিনের সীমানা। 5 কাঠা জমির উপরে আমার এই বিল্ডিং, আমার এই বাড়ি 5 কাঠা জমিতে। ঠিক আছে, একটা আমিন এনে অন্তত মাপজোক করে আপনি পাঁচিলটা বানান। আপনার গায়ে শক্তি আছে, দুম করে এত জোরে চড় আমার গালে মারলেন, আমার গাল লাল হয়ে গেল, কানের পর্দা ফেটে গেল, রক্ত বার হলো। এখন শক্তিতে আমি পারবো না, মারামারিতে গেলেও পারবো না। আপনি আমার জমিনের সীমানায় ঢুকেছেন, আমি প্রতিবাদ করেছি, আপনি আমায় মেরেছেন। এ কথা যদি আমি বাইরে যেয়ে বলি, নেতার সাথে বলি, লিডারের সাথে বলি, আপনি খুশি? এটা আপনার কাছে পছন্দ না অপছন্দ? জোর করে বলেন। তাহলে আমি যদি নেতার সাথে, লিডারের সাথে, গ্রামের বিচারপতিদের কাছে না বলি, তাহলে আমি তো ন্যায় বিচার পাবই না। আর যদি বলি, তাহলে আপনার কাছে ওটা অপছন্দনীয়, তার মানে গীবাত। গীবাত হয় না, হয় না? তাহলে বললে গীবাত হয়, না বললে ন্যায় বিচার প্রতিষ্ঠা। এই জন্য শরীয়তে ব্যাপারে ফতোয়া দিয়েছে, জালেমের জুলুমবাজি বন্ধ করার জন্য গীবত করা শরীয়তে জায়েজ শুধু নয়, শরীয়তে ওয়াজিব, না করলে গোনাহ। আমি বোঝাতে পারি? এখন ওর নামে গীবত না করলে কি? না করলে এত গোনাহ হবে না? ইসলাম তো বলেই দিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, তুমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। কোরআনে কথা আছে না নেই? হ্যাঁ, ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা মহান আল্লাহ বহু জায়গায় বলেছেন। এখন যদি আমি আপনার নামে গীবাত না করি, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য গীবাত যদি না করি, তবে আমার গোনাহ। আর এখানে গীবাত করলে কোনো গোনাহ। আমি গ্রামের মাতব্বরদের কাছে গিয়েছিলাম, তারাও ন্যায় বিচার করলো না। এবার আমায় পুলিশের কাছে যেতে হবে না, হবে না? আদালতে যেতে হবে না, হবে না? আপনি যা যা করেছেন আদালতের কাছে সেগুলো তো আমায় বলতেই হবে।
বলবো না, বলবো না? হ্যাঁ, এরকম ক্ষেত্রে গীবত কি? জোর করে বলেন, গীবত জায়েজ। আমি যদি দিব্য চোখে দেখতে পাই কোন মৌলবী স্টেজে মিথ্যা কথা বলছে, যেটা রসুলুল্লাহর হাদিস নয়, ওটা হাদিস বলে চালিয়ে দিচ্ছে, কোরআনুল কারীমে আল্লাহ যা বলেননি সেটা কোরআন বলে চালিয়ে দিচ্ছে। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝুন, উপলব্ধি করুন, ব্যাখ্যা করার মতো অবকাশ আমার নেই গো। তাহলে আপনি সেটা বুঝতে পারেননি, প্রতিবাদের আওয়াজ আপনাকে তুলতে হবে না। কিন্তু আমি বুঝতে পেরেছি যে ব্যক্তি আল্লাহর উপরে মিথ্যারোপ করে তার চাইতে বড় জালিম আর কেউ নেই। যে ব্যক্তি রসুলের উপরে মিথ্যারোপ করে, রসুলের উপরে মিথ্যারোপটা দুনিয়ার অন্য কোন মানুষের উপরে মিথ্যারোপের মতো নয়। আমি বুঝতে পেরে অন্তত সমাজকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ওই মৌলবীর এগেনস্টে আমায় মুখ খুলতে হয় না, হয় না? যদি মুখ না খুলি, যদি খুলি গীবত হয়, যদি না খুলি ইসলাম ধ্বংস হয়। বুঝতে অসুবিধা হচ্ছে? যদি মুখ খুলি কি হয়? গীবত হয়। যদি না খুলি, আরে কথা বলো না, ইসলাম ইসলাম। তাহলে এখন ওই মৌলবীর এগেনস্টে আমার জবান খুলে দেওয়াটা, তার নামে জবান খুলে তার নামে গীবত করাটা এখন আমার জন্য ওয়াজিব। আমার জন্য কি? কারণ ও মৌলবী মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। এরা মৌলবী আছে না নেই? আরে হ্যাঁ না, জোর করে বলো। এভেলেবেল পাওয়া যাচ্ছে আজকের সমাজে।